ফকিরের দল, গরিবের দলেরাই বেশিরভাগ আল্লাহর জান্নাতে। ওয়াতালাতু ফিন্নার। তারপর আমি যখন জাহান্নামে উঁকি দিলাম, তো আমি জাহান্নামে উঁকি দেওয়ার পর আমি জাহান্নামের ভিতরে দেখতে পেলাম আমি জাহান্নামের ভিতরে যখন আমি উঁকি দিলাম রে, আমি জাহান্নামের ভিতরে দেখতে পেলাম অধিকাংশ জাহান্নামে নারীর দল। আমার রব্বুল আলামিনের নবীকে ওই নারীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে কেন নারীর দল বেশি, জান্নাতে কেন নারীর দল হয়নি, কেন জাহান্নামের ভিতরে নারীর দল? ইয়া রাসূলুল্লাহ বলেন, আমার রব্বুল আলামিনের নবী বলছেন, হে মহিলারা, তোমরা শুনে নাও, জাহান্নামের ভিতরে নারীর দলের কারণ হলো দুটি। দুটি কারণে নারীরা বেশিরভাগ জাহান্নামী, দুটি কারণে পৃথিবীতে নারীরা জাহান্নামী। এক নম্বর হলো তারা পৃথিবীতে স্বামীর অস্বীকার করে, পৃথিবীতে তারা স্বামীর শুকর আদায় করে না। স্বামী যা যে জিনিসটা পৃথিবীতে স্ত্রীকে এনে দেয়, ওই জিনিসটার উপর সে পৃথিবীতে রাজি থাকে না। যদি একটা স্যান্ডেল এনে দেয়, স্যান্ডেলের দাম যদি 200 টাকা হয়, তাহলে সে বলবে অন্য মেয়ের কাছে যে আপনার স্বামী আপনাকে 500 টাকা 1000 টাকার স্যান্ডেল দিয়েছে, আমাকে মাত্র 200 টাকার স্যান্ডেল দিয়েছে। আর দ্বিতীয় নম্বর কারণ হলো এই পৃথিবীতে ওই মহিলারা মহিলারা যখন ঝগড়া করে, মহিলারা মহিলারা যখন কথাবার্তা বলতে থাকে, কথা বলতে বলতে যদি অপ্রীতি কিছু হয়ে গেল, সঙ্গে সঙ্গে তারা মহিলা একজন মহিলা আরেকজন মহিলার উপর তারা অভিশাপ করতে থাকে, তার ছেলে মারা যাক, তার স্বামীর কামাই বন্ধ হয়ে যাক, তার ঘর ধ্বংস।
পৃথিবীর ভিতরে অনেক স্বামীর স্ত্রীর উপর ভয় হয়, তার মানে স্ত্রীর মেজাজটা ভালো নয়। কিছুগুলো স্ত্রী আছে যাদের ভিতরে চাপা রয়েছে, তার মানে শুধু খালি চাপা করে যাবে। আবার কিছুগুলো স্ত্রী রয়েছে যাদের ভিতরে চাপা নাই কিন্তু রাগ রয়েছে। আবার কিছুগুলো মহিলা পৃথিবীর জমিনে রয়েছে যাদের চাপাও নাই রাগও নাই, কিন্তু স্বামীর অজান্তে টাকা পয়সা সব তার বাপের বাড়ি পাঠিয়ে দেয়। এরকম আছে না? আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই জন্য বলেছেন, ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি ওয়াজরিবুহুন্না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জায়গাতে তিনটি কৌশল পৃথিবীর মানুষকে আল্লাহ দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর মানুষকে তিনটি পদ্ধতি দিলেন, তিনটি কৌশল দিলেন যে মানুষ যখন এই তিনটি কৌশল পৃথিবীতে অবলম্বন করবে তখন মানুষ পৃথিবীতে সফল হয়ে যাবে। অনেক মানুষের, অনেক ভাইয়ের স্ত্রী পৃথিবীতে তারা পরহেজগার নয়, তারা সলিহা নয়, তারা পৃথিবীতে মুত্তাকি নয়, স্বামীর সঙ্গে তারা খারাপ ব্যবহার করে।
তারা পৃথিবীতে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যখনই তোমার স্ত্রীর উপর ভয় হবে রে, যখন তোমার স্ত্রীর উপর তোমার ভয় হবে যে তোমার স্ত্রীটা পৃথিবীতে খারাপ, তোমার স্ত্রীটা পৃথিবীতে বেঈমান, তোমার স্ত্রী পৃথিবীর ভিতরে রাগান্বিত অতি শীঘ্রই হয়, এরকম ধরনের কোন ভয় যদি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইজুহুন্না, তখন তুমি তাকে নসিহত করতে থাকো। সর্বপ্রথম গুলি মারিও না, একটা ভুল করো, সাথে সাথে তুমি থাপ্পড় মেরে দিলে, সাথে সাথে তুমি তার উপর প্রহার করলে। আল্লাহ বলেন, না না হে আমার বান্দারে, পৃথিবীতে তোমরা এমন করিও না। তোমার স্ত্রী যখন প্রথমে ভুল করবে, তোমার স্ত্রী যখন প্রথমে ভুল করে ফেলবে, তখন তুমি আমার এই কথাটা তুমি পৃথিবীতে মেনে চলবে, তুমি তাকে ওয়াজ করবে, নসিহত করতে থাকবে, তুমি তাকে বুঝাবে যে পৃথিবীর ভিতরে স্বামীর কতটা হক রয়েছে স্ত্রীর উপর, স্ত্রীর উপর স্বামীর কতটা হক রয়েছে। এইভাবে করে করে পৃথিবীর মানুষ রে, তুমি তোমার স্ত্রীকে নসিহত করতে থাকবে। অনেক মানুষ এরকম আছে না, দেখবেন যে অল্প ভুল করার সাথে সাথে ঠাস ঠাস, আর কোনো কথা নাই, আছে না? কথা বলে না পিছনের ভাইগুলা, আছে না নাই? আছে। আবার কিছুগুলো মানুষ আছে, দেখবেন অল্প ভুল করার সাথে সাথে বাপের বাড়ি যা, তোর এখানে থাকার কোনো দরকার নেই, আছে না এরকম? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যদিও পৃথিবীতে সমস্ত পুরুষকে জজ বানিয়েছেন, পৃথিবীতে সমস্ত।